মোবাইলটি বাতিল হিসাবে ফেলে রেখেছিল। দেখেন আমি অল্প সময়ে এই মোবাইলটি ঠিক করে ফেলব। একটি বাতিল মোবাইল দেখেন কত সহজেই ঠিক করা যায়। এটা সুইচ বাটনের জন্য বাতিল হয়েছিল। মোবাইলটি আগের পাওয়ার সুইচ চেঞ্জ করে আমি এক বাটনের পাওয়ার সুইচ লাগিয়ে ফেললাম। দেখেন মোবাইলটি অন হয়ে গেছে। পাওয়ার সুইচের লাইন না জানা থাকলে যেখানে সুইচের লাইন ছিল সেখানে শূন দিয়ে শর্ট করাবেন। শর্ট করালেই কিন্তু যেটা দিয়ে অন হবে সেই দুইটা লাইন পাওয়ারের সুইচে লাগাবেন। আর যেটা শর্ট করালে আপনার ভলিউম বাড়বে কমবে, এরকম শর্ট করালে যদি দেখেন যে ভলিউমের কাজ করছে, সেটা কিন্তু সেখান থেকে দুইটা লাইন লাগিয়ে একটি ভলিউম সুইচ লাগাবেন। এভাবে দুইটি সুইচ লাগিয়ে তারপরে আঠা দিয়ে সুইচ দুইটা সেট করে ফেলুন। সুইচ দুইটা আঠা দিয়ে লাগিয়ে ফেললাম। এরপর কাভারটা লাগিয়ে ফেলবেন। দেখেন আমি এরপর কাভার লাগিয়ে ফেললাম। এখন কাভার লাগিয়ে নাটগুলা লাগিয়ে ফেলতেছি। এভাবে সুইচ লাগিয়ে মোবাইল ঠিক করবেন। এখন উপরের যে বাটন, আমি সুইচের বাটনটা কিভাবে বানাই দেখেন। বাটন কিনতে না পাওয়া গেলে আপনি এভাবে তার কেটে দেখেন ভিতরে দুই আল তার থাকে, এভাবে দুই আলালা তার লাগাইলাম। তার লাগিয়ে এখন দুই সাইডে যতটুকু আপনার সুইচের বাটন ছিল সেই মাপে রেখে দুই সাইডে বাড়তি একটু তার রেখে ভিতর সাইডে থেকে লাগিয়ে ওই তারের মাথা তাপ দিয়ে বডির সাথে লাগিয়ে দিবেন অথবা আঠা দিয়ে লাগিয়ে দিবেন। দেখেন আমি দুই সাইডই লাগিয়ে দিতেছি। এটা পাওয়ার বাটনটা কাভারের সাথে লাগাবেন। দেখেন আমি কাভারের সাথে একটা লাগিয়ে ফেললাম। এখন আরেকটা লাগাবো। যেখানে সুইচ লাগাবেন সেখানেই বাটন বানিয়ে দিবেন। দেখেন আমি তার দিয়ে বাটন বানিয়ে দিতেছি। তারের ভিতরের যে দুই তার, এই দুইটার রাবার আমি তাতাল দিয়ে চাপ দিয়ে তাপ দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। তাতালের তাপ দিয়ে চ্যাপটা করে তারপরে আবার বডির সাথে দুই সাইডে তাপ দিয়ে লাগিয়ে ফেলুন, অথবা ট্যাপ দিয়ে লাগাবেন, এছাড়া আঠা দিয়েও লাগাতে পারেন, যে যেভাবে পারেন লাগিয়ে ফেলবেন। দেখেন আমার বাটন লাগানো হয়ে গেল। এভাবে কিন্তু তার দিয়ে বাটন তৈরি করা যায়। আপনারা এভাবে কাভারের মধ্যে বাটন লাগিয়ে নেবেন। এছাড়া ব্যাক কাভারটা ভাঙ্গা আছে। এখন ভাঙ্গা কাভারটা আমি আবার কিভাবে মিলিয়ে নেই দেখেন। ভাঙ্গা কাভার ভিতরে ট্যাপ লাগাইছিল, সেটা ভালোভাবে লাগানো হয়নি। আমি এখন এত ভাঙ্গা তারপরেও কিন্তু এটা সুন্দরভাবে আমি ট্যাপ দিয়ে লাগাবো। দেখেন কালো বডির মধ্যে কালো কালার ট্যাপ দিয়ে মিলিয়ে লাগাইতেছি। দেখেন আমি লাগিয়ে ফেললাম। ট্যাপগুলো ভিতর সাইডে থেকে লাগাবেন যাতে কাভারটা দেখতে খারাপ হবে না। ট্যাপ দিয়ে কাভার জয়েন্ট করার পর অথবা কোনো আঠা দিয়ে জয়েন্ট করাবেন। তারপর ব্যাক কাভারের পেছনে স্টিকার লাগাই দিতে পারেন, যে স্টিকারের মাধ্যমে ব্যাক কাভারটা নতুন দেখা যাবে। ভাঙা মোবাইল কিন্তু নতুনের মতো করা যায়। দেখেন আমি এখানে ট্যাপ লাগিয়ে দিলাম। এরপর যদি আমি ব্যাক কাভারের পেছনে একটা সিনারি সহ বা ভালো যে কোনো ধরনের স্টিকার সেট করি, তাহলে কিন্তু মোবাইলটি নতুন দেখা যাবে। দেখেন আমি ভাঙ্গা মোবাইলেও একদম কাভার সহ মিলিয়ে লাগিয়ে ফেললাম। সুইচ দুইটাও সুন্দরভাবে ফিটিং করে ফেলেছি, সুইচের বাটন দুইটা লাগিয়ে ফেলছি। যে মোবাইল এরকম বাতিল হয়ে ঘরে পড়ে থাকে সেসব মোবাইল এভাবে অল্পতেই ঠিক করে নিতে পারবেন। কিছু কিছু নতুন কম দামি মোবাইলের চাইতে পুরান মোবাইল ঠিক করে চালানো অনেক ভালো চলে। দেখেন মোবাইল ঠিক হয়ে গেছে, একদম কমপ্লিট। মোবাইলটি লক আছে, এজন্য ভলিউম বাটন কমে যাচ্ছে। লক খুলে বাড়াইলেই ভলিউম বাটন, লক খোলার পর ভলিউম বাড়বে। দেখেন আমি সুন্দরভাবে এটা ফিট করে নিলাম। এখন অন করে আবার চেক দিতেছি। দেখেন, এই দেখেন ভলিউমও কাজ করতেছে, ভলিউম পাওয়ার বাটন সব কিন্তু ঠিকঠাক আছে। এভাবে আপনারা বাতিল মোবাইল ঠিক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।